আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন টাকের চাকা, সামনের চাকা পামচার হওয়ার পর ড্রাইভারের ড্রাইভারের কারণে, ড্রাইভার আলসেমির কারণে দেখেন কি অবস্থাটা হয়েছে। দেখেন অবস্থাটা, পামচার চালায় টিউব মিউব, দেখেন টিউবের কি অবস্থা করছে নতুন চাকা। এই দেখেন, এই যে নতুন চাকা, এই দেখেন এই যে টাকের সামনের চাকা, এই যে টাক দেখতেছেন, এই টাকের সামনের চাকা, এই দেখেন আমার দোকানের সামনে টাক, সামনের চাকা, এই দেখেন কি করছে। এইভাবে যদি টিউব, সামনের চাকার টিউব পামচার চালায় দেখেন কি অবস্থাটা করছে। নতুন চাকা মনে করেন চাকার অবস্থা বারোটা বাজে এলেছে। এই দেন চাকার অবস্থা, যে টিউব এটা এবার হয়েছে। আর এই যে লেঙ্গুড়ি দেন অবস্থাটা, লেঙ্গুড়ির অবস্থা বারোটা বাজে ফেলাইছে পামচার চালায়া। এই হলো লেঙ্গুড়ি, যে টিউব দেন কি অবস্থা, অবস্থা মনে করেন যে কেরাসিন। এখানকার দেখেন অবস্থা, চাকার অবস্থা, চাকার ভিতরে দেন কি অবস্থা করছে। এই দেন, এই যে এগুলো ভিতর থেকে বাই করলাম, এই যে এই যে এই যে ঘোড়া, এই যে টিউবের চাকার ঘোড়া, টিউব লেঙ্গুড়ি পামচার চালানি পরে চাকার কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। দেন অবস্থাটা, চাকার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। এইভাবে পামচার চালায় যদি ড্রাইভাররা, এমনি বর্তমান মোটর গাড়ির ব্যবসা নাই। এই যে ট্রাকের নতুন চাকা, ট্রাকের নতুন চাকা যে অবস্থাটা করছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুন চাকা দেখতে পাচ্ছেন। চাকার বয়স হলো পনেরো দিন, দেন অবস্থাটা কি করছে। এই সামনের চাকার হইল অবস্থা, মনে করেন চাকা বাদ, আমি বলছি এই চাকা আমি ফিটিং করবো, কিন্তু আমি হাওয়া দিতে পারবো না, কারণ পামচার চালাই যে তারের চাকা ডলামলা খাইছে। এখানে চাকা আমি ভিতরে পরিষ্কার করলাম, এখানে পরিষ্কার করা শেষ। এখন চাকাটা অন্য টিউব লেঙ্গুড়ি দিয়ে ফিটিং করবো। চাকা পরিষ্কার, এই দেখেন চাকার ভিতরে কি অবস্থা হয়েছে দেখছেন, চাকার ভিতরে তারের চাকার অবস্থা ভিতরে কি হয়েছে দেখতে পারতেছেন। ভিতরে অবস্থা বেশি ভালো না, খারাপ অবস্থা, চাকার অবস্থা ভয়াবহ খারাপ। এখন এই চাকাটা অন্য টিউব লেঙ্গুড়ি, একটা পুরান টিউব গাড়ি জানা বুঝছেন, হ্যাঁ পুরান টিউব গাড়ি দিয়া, পুরান টিউব গাড়ি দিয়া পরে চাকাটা ফিটিং করতে হবে। ঠিক আছে, ভিডিও পর্যন্ত ভালো থাকেন। এখন পিসের চাকা সামনে লাগানো হচ্ছে, যে সামনের চাকার হইলে এটা পিসের চাকার হইলে, যে পিসের চাকার হুইলের ভিতরে এখন এই যে সামনে যে চাকাটা লাগাইছে এটা পিছে লাগাচ্ছি, আর পিছের চাকা যেটা ওটা সামনে দেওয়া আপাতত গাড়ি এখন চালাইতে হবে, তাছাড়া কিছু নেই। এটা ডাবল হক চাকা, চাকা ভালো, চাকার কোনো সমস্যা নাই, চাকা আলহামদুলিল্লাহ। এটা নতুন চাকাই, এটা পিছের চাকা ছিল, এখন এটা যে সামনে লাগানো হবে, আর সামনে যে চাকাটা ছিল ওটা এখন পিছে দেওয়া হবে। এই যে এখন চাকা ফিটিং করা হচ্ছে। এখন এই যে পিছের চাকা সামনে লাগানো হলো, এই দেখেন সামনে চাকার রিং, চকচকা রিং, আর এই যে পিছের চাকা রিং, এই ডলা খাইছে যেটা, এই যে টিউব লেঙ্গুড়ি, এখন এটা পিছে লাগানো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে যদি ড্রাইভার স্টাফে ক্ষতি করে তাহলে মালিকরা ব্যবসা কিভাবে করবে আশা করি বুঝতে পারতেছেন। ঠিক আছে, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কোথায় থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন, আর আমার এই চ্যানেলে চাকার কাজের ভিডিও পেতে চাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের একটি কমেন্টের কারণে যদি আমি আপনাদের ভালোবাসা পাই, একটা কমেন্টের কারণে, একটা লাইকের কারণে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও বানাবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।